টালা থানায় বসেই কি তরুণী চিকিৎসকের খুন ধর্ষণ সংক্রান্ত তথ্য লোপাট করা হয়েছিল?
From lady to Lady Diana.
Monet Lady Diana Dios.
তথ্য প্রমাণ লোপাট করতে কি তৈরি করা হয়েছিল ভুয়ো রেকর্ড? আরজিকর কাণ্ডে আদালতে চাঞ্চল্যকর দাবি করল সিবিআই। বুধবার আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ ও টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে শিয়ালদা কোর্টে পেশ করা হয়। আদালতে নথি পেশ করে সিবিআই দাবি করে, হেফাজতে থাকাকালীন দুজনকে জিজ্ঞাসাবাদ করে বেশ কিছু তথ্য উঠে এসেছে, যার থেকে মনে হচ্ছে টালা থানায় বসে এই মামলা সংক্রান্ত বেশ কিছু ভুয়ো নথি তৈরি হয়েছে কিংবা নথি পাল্টানো হয়েছে। টালা থানার সিসিটিভি ফুটেজের মধ্যেই সত্যিটা লুকিয়ে থাকতে পারে, এই আশায় সিবিআই জানিয়েছে। টালা থানার সিসিটিভি ফুটেজ সম্বলিত ডিভিআর ও হার্ড ডিস্ক সংগ্রহ করে তথ্য বের করতে সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবরেটরির কলকাতা শাখায় পাঠানো হয়েছে।
টালা থানার সিসিটিভি ক্যামেরা সম্পর্কিত সিএফএসএল এর রিপোর্ট সামনে আসলেই আরজিকর তদন্তে নয়া মোড় আসবে মনে করছে সিবিআই। তথ্য প্রমাণ লোপাট নাকি পরিবর্তন নাকি নতুন সাক্ষ্য প্রমাণ তৈরি করা হয়েছিল, এই সমস্ত কিছুর উত্তর জানা যাবে ফরেন্সিকের রিপোর্ট এলেই বলে মনে করছে সিবিআই।
অভিজিৎ মন্ডল অ্যারেস্টের সাথে সাথে মমতা ব্যানার্জির পুলিশ তথ্য প্রমাণ লোপাট করেছে, এটা এস্টাবলিশ হয়ে গেছে। আমি প্রথম দিন থেকে আমার এক্স হ্যান্ডেল খুলুন, হল বদলেছে, বেসিন বদলেছে, ড্রেস বদলেছে, ভিসেরা বদলেছে, ব্লাড বদলেছে, সব বদলেছে। এ পাপ যাবে না, এ পাপে ধ্বংস হবে।
তদন্তের দায়িত্ব এখন সিবিআই। চক্রান্তে যদি কেউ থাকে বা তথ্য প্রমাণ লোপাটে যারা থাকবে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, চরমতম শাস্তি হোক, যদি কোথাও কোনো রকম। এখন সিবিআই যেগুলো তদন্তের এই স্টেজে কোর্টে বলে, পরবর্তীকালে বহু ক্ষেত্রে তার থেকে সরে যায়।
এদিন আদালতে টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলের আইনজীবী বলেন, তার মক্কেলের বিরুদ্ধে নতুন কোনো অভিযোগ আনতে পারেনি সিবিআই। কেন দেরিতে এফআইআর করা হয়েছে সিবিআই সেই প্রশ্ন করছে। অন ডিউটি অবস্থায় তিনি কাজ করেছেন, সাক্ষী হিসেবে সিবিআই এর নোটিশ পেয়ে গেছিলেন, তাও গ্রেপ্তার করা হয়েছে। রাজ্য পুলিশকে গ্রেপ্তার করতে গেলে রাজ্যের অনুমতি নিতে হয়, এক্ষেত্রে অনুমতি চাওয়া হয়নি। অন্যদিকে সন্দীপ ঘোষের আইনজীবী বলেন, ৯ আগস্ট যে ঘটনা ঘটে তার মক্কেল সন্দীপ ঘোষ গোটা ঘটনা ফোন করে টালা থানার ওসিকে জানান। প্রতিষ্ঠানের প্রধান হিসেবে সেটা জানানো তার কাজ, কিন্তু সন্দীপ ঘোষের বিরুদ্ধে যে অভিযোগ করা হচ্ছে সেটা দাঁড়াবে না। আইনজীবী আরও বলেন, সিবিআই বারবার বৃহত্তর ষড়যন্ত্রের কথা বলছে, কিন্তু তার মক্কেলের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র খুঁজে পায়নি। সন্দীপ ঘোষ ও অভিজিৎ মণ্ডল দুজনেরই জামিনের আবেদন জানান তাঁদের আইনজীবীরা। পাল্টা জামিনের আবেদনের বিরোধিতা করে সিবিআই এর আইনজীবী বলেন, তাদের হাতে কোনো জাদুকাঠি নেই যে এক্ষুনি সব সমাধান হয়ে যাবে। তিনি বলেন, আমাদের কাছে বেশ কিছু ডিজিটাল এভিডেন্স এসেছে, যেগুলো আমরা খতিয়ে দেখছি।
আরও কিছু পাবো বলে আশা করছি। টালা থানার ডিভিডি, হার্ড ডিস্ক যেখানে সিসিটিভি ফুটেজ আছে সেটার ফরেন্সিক টেস্টের রিপোর্ট আসার পর ধৃতদের ফের হেফাজতে নিয়ে জেরার প্রয়োজনীয়তা আছে। সন্দীপ ঘোষ ও অভিজিৎ মণ্ডলের মোবাইল ফোনের বিস্তারিত তথ্য ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। সেগুলো আসলেই তদন্ত এগোনো সহজ হবে।
আরজিকর কাণ্ডে টালা থানার সিসিটিভি ফুটেজের ফরেন্সিক রিপোর্ট আসার পর দুই অভিযুক্তকে ফের নিজেদের হেফাজতে নিয়ে জেরা করতে চান সিবিআইয়ের গোয়েন্দারা। তখন তাদের সিসিটিভি ফুটেজ দেখিয়ে একাধিক প্রশ্ন করে রহস্যভেদ করতে চান গোয়েন্দারা।
তাহলে কি সিসিটিভিতেই লুকিয়ে রয়েছে রহস্য? আবির দত্ত, প্রকাশ সিনহা ও শিবাশিস মৌলিকের রিপোর্ট, ABP আনন্দ।